সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আমি সকালে সমস্ত কাজ করে নিয়েছি, আর আজকের ভাবছি একটা রেসিপি দেখাবো। তো আমাদের গাছে অনেক ঝিঙেও পড়েছে, আর এখন আমি পুকুর থেকে মাছটা ধরে নেব। তো এই যে ছিপ দিয়ে আমি দুটো রুই মাছ ধরে নিয়েছি, আর রুই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, বেশ কিছুক্ষণ মানে বাঁধা ছিল তো প্লাস্টিকের মধ্যে, ওই জন্য মরে গেছে। এই যে দেখুন একদম টাটকা মাছ, এই যে দেখুন নড়ছে এখন, জ্যান্ত আছে, এটা মনে হয় মরে গেছে। দেখেন একদম ফুলকোটা দেখেন পুরো লাল টকটক করছে। তো এখন গাছে থেকে আমি ঝিঙে কেটে নেবো। তো এই যে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এখনও বাগানে ঢুকিনি, ঢুকবো। আর এদিকে এই যে ভাতও বসিয়ে দিয়েছি, এবার বাগানের দিকে যাব। আর বৃষ্টি হচ্ছে, এত কাদা, আর ভালো লাগে না কাদা মাখাতে বন্ধুরা, প্রচণ্ড কাদা। দেখছেন তো বৃষ্টিতে এই যে উনুনের কাছে ভিজে গেছে, কেমন একটা লাগছে। আপনারা কিছু মনে করবেন না। আর উনুনটাও ঠিক মতো আমি বৃষ্টির জন্য একটু কষমাটিও ভালো করে দিতে পারছি না। তো মাছ ধরে তো চলে এসেছি, আর মাছ কেটেও নিয়েছি। আর এদিকে এই যে ঝিঙে কাটতে চলে এসেছি, ভাতও হয়ে গেছে। তো ঝিঙে দেখি কটা আছে। তো এই যে বাগানের ভিতর চলে এসেছি, আর এই যে ঝিঙে একটা অনেকটা বড় হয়ে গেছে, দেখুন মনে হচ্ছে এক হাত মতো হবে। এই যে দেখুন কত বড় ঝিঙেটা। তো আরও একটা হয়তো ভিতরে আছে বড়, আর সব ছোট ছোট এখন। এই যে দেখুন একটা ছোট পড়েছে এইখানে, দেখছিলাম, ওই যে ছোট। আর ওদিকেও একটা ছোট আছে, অনেকগুলোই পড়েছে। তো এই একটা ঝিঙে, এটা কিন্তু বেঁকা, এর উপরে ছিল, এর ভিতর থেকে আমি বের করেছি। তো এখন কেটে নেব। তো এই দুটো আমার হয়ে যাবে রান্না। দেখুন গাছে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে, পুরো একদম ভাড়াটা একদম ঢাকা পড়ে গেছে। নিচু হয়ে হয়ে ওই জন্য আমি কাটছি। তো এই যে মাছটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর সঙ্গে একটা বড় পেঁয়াজও কেটে নিয়েছি। আর একটাই ঝিঙে দিয়েছি, বেশি ঝিঙে দিইনি, আর একটা ঝিঙে রেখে দিয়েছি। দুটোই তো ঝিঙে কেটেছিলাম, তো দুটো বেশ বড় বড়, ওই জন্য একটা ঝিঙে নিলাম আর একটা রেখে দিলাম। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। উনুনটা ধোঁয়া হচ্ছে, ভালো করে ধরিয়ে নেবো। এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজার তেল ছিল, আর একটু তেল দিয়ে দিয়েছি। বেশ তেলটা গরম হয়ে গেছে, এখন একটু কালো জিরে দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আপনারা কিন্তু ঝিঙে অনেকভাবেই খেয়েছেন, তো এরকম মাছের ঝোল দিয়েও আপনারা খেয়েছেন। তা আমি আজকের ওই জন্য গাছে থেকে কাটলাম, আপনাদেরও দেখাতে পারলাম, আর একটু রান্না করলাম সেটাও আপনাদের দেখিয়ে দিলাম।
তো এখন আমি কালো জিরেটা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেছে। কালো জিরেটা দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দেবো। তো আলুটা আমি আগে দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, তারপর ঝিঙেটা দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটা ভালো করে কষিয়ে নেবো। দেখুন ঝিঙেটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বেশ ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। আর ঢাকা দিয়েছিলাম, ঝিঙেটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, বেশি জল দিতে লাগবে না, বেশ মাখা মাখা করে রান্নাটা করব। দেখুন একদম ঝিঙে আর আলুটা আমি খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো, অল্প করেই দেবো। তো তরকারিটা এই যে ফুটে গেছে, এবার আমি ভাজা মাছটা দিয়ে দেবো আর শেষে একটু জিরে বাটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর এই যে জিরে বাটাটা দিয়ে দেবো। একদম মাখো মাখো করে রান্না করেছি, এবার নামিয়ে নেবো। তো এই যে রান্না হয়ে গেছে, নামিয়ে তো নিলাম। এবার আমরা সবাই খেয়ে নেবো। খাবার পর বন্ধুরা একটা বাগানে যাব, সেই শসা বাগানে। তো আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। তো এই যে বাগানে চলে এসেছি, আর এই যে শসা গাছ, কুমড়ো গাছ আর উচ্ছে গাছ অল্প দেওয়া আছে, শসা গাছটাই বেশি দেওয়া। এই যে দেখছেন তো ভাড়া করে দিয়েছে, খুব সুন্দর, মানে গাছে ফুলও চলে এসছে, এখন ফল ধরেনি। এই যে দেখুন পুরো এই গাছটা একদম পুরো অনেকটা বাগান জুড়ে, আর কিছু উচ্ছে গাছও দেওয়া আছে এর সঙ্গে, মানে পুরোটাই দিয়েছিল শসা, তো কিছু কিছু জায়গায় মিস্টেক হয়ে গেছে, মানে গাছ বেরোয়নি, তো ওই জন্য সেখানে সেখানে উচ্ছে দিয়ে দিয়েছে। আর এই যে উচ্ছেও ধরেছে, এই যে দেখুন এই গাছটা দেখুন অনেকগুলো ফুল ফুটেছে। বৃষ্টির জন্য গাছটা মানে বাড়েনি, এতদিনে ফল উঠে যাওয়ার কথা, বৃষ্টি হওয়ার পরেই গাছটা একটু উঠেছে। তো আপনারা কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো আমাদের এই শশা বাগান। আমাদের নয়, আমাদের নিজেদেরই মধ্যে, তো বৌদিদের। তার বেশি বড় করব না ব্লগটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।